জান্নাত, যা প্রতিটি মুমিনের স্বপ্ন। এটি এমন এক স্থান যেখানে নেই কোনো দুঃখ, কষ্ট কিংবা ব্যথা। মহান আল্লাহ তাআলা জান্নাতকে বিশ্বাসীদের জন্য প্রস্তুত করেছেন, যেখানে তারা চিরস্থায়ী শান্তি ও সুখ লাভ করবে। হাদিসে জান্নাতের বিশালতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিচু স্তরের জান্নাতীও পৃথিবীর দশ গুণ পরিমাণ জায়গা পাবে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন যে জান্নাতের সবচেয়ে নিচু স্তরের বাসিন্দাও এমন এক বিশাল জায়গায় অবস্থান করবেন যার আয়তন পৃথিবীর দশ গুণ। এই হাদিসের মাধ্যমে জান্নাতের বিস্তৃতি এবং তার ওপার সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। জান্নাতের সৌন্দর্য ও বৈশিষ্ট্য। জান্নাতের সৌন্দর্য কল্পনার বাইরে। সেখানে থাকবে এমন সব কিছু যা পৃথিবীতে কখনো দেখা যায়নি। জান্নাতের মাটি সোনালী রঙের। সেখানকার গাছপালা অত্যন্ত সুন্দর এবং তার পাতা সোনালী রেশমের মতো। জান্নাতের নদীগুলো এমন বিশুদ্ধ যে যেখানে একটুকু ময়লা বা অপবিত্রতা থাকবে না। এটি এমন এক স্থান যেখানে মানুষের সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে আর চিরকাল শান্তি ও আনন্দে ভরা থাকবে। পবিত্র কোরআনে সূরা আল হিজরের আটচল্লিশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, সেখানে তাদেরকে ক্লান্তি স্পর্শ করবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃতও হবে না। জান্নাতের পানীয় ও খাবারের বৈশিষ্ট্য। জান্নাতে থাকবে বিভিন্ন ধরনের নদী ও ঝর্ণা, যেমন পানির নদী যা কখনো দুর্গন্ধযুক্ত হবে না, দুধের নদী যার স্বাদ কখনো পরিবর্তিত হবে না, মধুর নদী যা থাকবে সম্পূর্ণ বিশুদ্ধ। এছাড়া জান্নাতে থাকবে এমন সব ফলমূল যা কখনো ফুরাবে না এবং সবসময় তাজা থাকবে। এসব ফলমূল সবসময় তাজা ও সুস্বাদু থাকবে এবং জান্নাতবাসীরা সেগুলো অবিরত খেতে পারবেন। তারা কখনো ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করবেন না। জান্নাতবাসীদের জন্য পোশাক ও অলংকার। জান্নাতের বাসিন্দাদের জন্য থাকবে অত্যন্ত মূল্যবান পোশাক ও অলংকার। তারা সোনালী গহনা, মুক্তার হার এবং রেশমি পোশাক পরিধান করবেন। জান্নাতবাসীদের চেহারা হবে দীপ্তিময়। তারা সব সময় আনন্দিত থাকবে এবং কখনো ক্লান্তি অনুভব করবেন না। মহান আল্লাহ তাআলা বলেন, চিরস্থায়ী জান্নাত, এতে তারা প্রবেশ করবে, যেখানে তাদেরকে স্বর্ণের চুড়ি ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক হবে রেশমের। জান্নাতে হুরদের কথা। জান্নাতে মুমিনদের জন্য মহান আল্লাহ তাআলা বিশেষ কিছু উপহার প্রস্তুত রেখেছেন, যার মধ্যে রয়েছে হুর। হুররা হলেন এমন সুন্দরী নারী যারা জান্নাতবাসীদের জন্য সৃষ্টি করা হয়েছে। তারা অত্যন্ত সুন্দর, নির্দোষ ও শাশ্বত যুবতী। জান্নাতে প্রবেশের পর মুমিনরা তাদের সঙ্গী হিসেবে হুরদের পাবেন, যারা তাদের সাথে চিরকাল সুখী জীবন কাটাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে পুরুষদের জন্য এমন সঙ্গিনীরা থাকবে যারা কুমারী, চোখে আকর্ষণীয় এবং অতি সুন্দর। জান্নাতে হুরদের সৌন্দর্য বর্ণনা করা হয়েছে যে তারা যেমন অত্যন্ত সুদর্শন, তেমনি তাদের শরীরেও কোনো ধরনের অপবিত্রতা বা অশুচিতা থাকবে না।
তারা সবসময় যুবতী অবস্থায় থাকবে এবং তাদের সাথে কাটানোর সময় পৃথিবীর সমস্ত আনন্দের চেয়ে অনেক বেশি মধুর হবে। পবিত্র কোরআনে সূরা আর রহমানের বাহাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, তারা হুর তাঁবুতে থাকবে সুরক্ষিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে এমন একটি মুক্তার খিমা থাকবে যার অভ্যন্তরভাগ ফাঁকা থাকবে, যার আয়তন হবে ষাট মাইল। তার প্রতিটি কোণে মুমিনের যে পরিবার থাকবে, অন্য কোণের লোকজন তাদের দেখতে পাবে না। মুমিনরা সেগুলোই ঘোরাফেরা করবে। হুররা জান্নাতবাসীদের জন্য বিশেষ এক আনন্দের বস্তু হবে এবং তাদের সাথে সময় কাটানো হবে জান্নাতের এক অসীম আনন্দের অংশ। জান্নাতে প্রবেশের উপায় ও শর্ত। নিশ্চয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। এছাড়া জান্নাতের প্রবেশ করতে হলে মুমিনদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতামাতার সাথে সদ্ব্যবহার এবং তাদের খেদমত করা জান্নাতের প্রবেশের এক গুরুত্বপূর্ণ মাধ্যম।